টিউমার ক্যান্সার, টয়লেটের রাস্তায় ক্যান্সার হয়েছে।
আল্লাহর বাস্তে মাফ কইরা এর মতো রোগী আমার লাইফেও দেখি না। আমি তিরিশ বত্রিশ বছর ঢাকা থাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন দেখেন একজন বাবার কি এক করুণ পরিণতি। আপনারা দেখলে রীতিমতো অবাক মানবেন যে ভাই এক করুণ পরিণতি নিয়ে নোয়াখালী থেকে ঢাকা এসে পড়ছেন, যে কি এক করুণ পরিণতি, টাকা নাই বাবার চিকিৎসা করার জন্য, বাবার জায়গা জমিন যা কিছু আছে সবকিছু বিক্রি করে দিছে। বাবা আসলে আপনার কি হয়েছে আমরা তার মুখ থেকে শুনে আসলে এই বাবার কি হয়েছে, কেন সে নোয়াখালী থেকে ঢাকা শহরে আইয়া পড়ছে, তাও আবার বাইরে সে মিজান ভাইয়ের কাছে। ভাই আপনার কি হয়েছে যদি একটু বলতেন।
টিউমার ক্যান্সার, টয়লেটের রাস্তায় ক্যান্সার হয়েছে। বাংলাদেশে একবার অপারেশন করছে, কাজ হয় নাই।
এটা কার
পরে আবার ইন্ডিয়া গেছি জমি বেচে, তাও কাজ হয় নাই।
সামনে
এখন আবারও আবারও চিকিৎসার দরকার আর এখন টাকা তো আর নাই, চিকিৎসা যে করা আর টাকা পয়সা নাই।
ধরো, সামনের দিকে ধরো।
এখন আমি দশবাসীর কাছে, দেশের মানুষের কাছে একটু দোয়া চাই আর
ভাই আপনাদের কাছে অনুরোধ করতেছি ভাই, আপনারা আমার দিকে তাকাইন না, এই বাবাটার দিকে একটু তাকান ভাই। আপনারা যে যাই পারেন দশ টাকা পাঁচ টাকা যে যাই পারেন আপনারা একটু ওনার পাশে দাঁড়ান, ওনাকে যে যাই পারেন পাঁচ টাকা দশ টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করেন। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, এ ভাই কি এমন করুণ পরিণতির মধ্যে আছে আসলে। মিজান ভাই আপনি ওনার উদ্দেশ্যে যদি কিছু বলতেন আমাদের সাথে।
ওনার যে অবস্থা, ওনার যে অবস্থা, অন্তত যদি জামা কাপড়টা খুলুন যাইতো তাহলে বুঝান যাইতো। এগুলো দেখেন না, নাহলে ক্যামেরায় লইব না আপনারে। ভাই আমি ঢাকা শহর আজ তিরিশ বত্রিশ বছর এরম রুগী আমার লাইফেও দেখি না, আমার জীবনেও এরম রুগী দেখি না। ওনার খানা খাদ্য সব বাইরে দিয়া, ওনার যা আছে সব বাইরে দিয়া। এবং যেমন আমরা আগলে বাথরুমে গিয়ে হরে পায়খানাটা, ওনার অটোমেটিক ফেডের তনে পায়খানাটা একটা ব্যাগে ভরে, প্রস্তাব দেওয়া ব্যাগে ভরে, ওনারে পাইপ দিয়া খাওয়ানো হয়।
ব্যাগে পড়ে
মানে কি বলবো আর আমার বলার মতো ভাষা নাই। আপনারা ওনার একটু হেল্প করেন, যে হেল্প না করবেন একটু দোয়া করেন, আল্লাহর বাস্তে মাফ কইরা। এর মতো রোগী আমার লাইফেও দেখি না। আমি তিরিশ বত্রিশ বছর ঢাকা থাই। আপনার নাম্বারটা একটু বলেন।
Zero zero one nine one six five one nine double three four
হ্যাঁ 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 হ্যাঁ, আরেকবার বলেন।
জিরো ওয়ান
হ্যাঁ বলেন।
zero one nine one six
হ্যাঁ
five one nine double three four.
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আপনারা যে যাই পারেন এই বাবাটার পাশে একটু দাঁড়ান ভাই। আমি আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, আজকে মিনতি করতেছি বাইর হইয়া আপনারা ওনার একটু সাহায্য সহযোগিতা করেন। এই মিজান ভাইয়ের দিকে তাকাইয়া আমার দিকে তাকাইয়া ওনার একটু সাহায্য করেন ভাই।
আমার জীবন এরম রুগী দেখি না।
আমার জীবনে এমন রুগী দেখি নাই।
সাতটা খুললে একটু বুঝুন যাইতো অনেক।
তবে কমিউনিটি গাইডলাইনের কারণে আমরা ওনার সাথ।
আপনারা ক্যামেরায় ক্যামেরায় লইবেন না দেখে আমি সাতটা খুলি না। অনেকের ডাক দিছি দেখা, যোগ বোতম খুললে ডাক দিছি আর দেখি ক্যামেরা লইয়া হইরা যাওয়ার পরে আমি বুঝতে পারি না। অনেক দুই তিন জনে ইউটিউবারে কয় যে ভাই কুদাম করেন না, এমনি কন তাহলে বুঝবো। এই জন্য বুঝিয়ে দিছি। ওনার নাম্বার আছে, যদি কেউ মন চায় উনি বাঁচবো পনেরো বিশ দিন মনে হয়, আমার যা ধারণা।
কেউ মনে চাইলে সহযোগিতা করেন, না মনে চাইলে অন্তত একটু দোয়া করেন।
অন্তত আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে লক্ষ মানুষের কাছে পৌঁছায় যায়, আর সেই লক্ষ মানুষের থেকে কোন একজন হৃদয়বান ব্যক্তি যেন ওই বাবার ভিডিওটা দেখতে পায় আর শেয়ার করে দেয়।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।